আসসালামু আলাইকুম।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, জীবনের গল্প আপনাদের স্বাগতম জানাচ্ছি। দর্শক ক্যামেরার সামনে আছে একজন বোন, তার জীবনের গল্প শুনবো। দর্শক ভিডিও দেওয়ার নাম্বারটা থাকবে, বিস্তারিত জানতে চাইলে ভিডিও থেকে নাম্বার নিয়ে যোগাযোগ করতে পারবে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি ভাই, আল্লাহ রাখছে ভালো।
ভালো আছেন। নাম কি?
হুম।
নাম রুবি, সুন্দর নাম।
রুবি।
পরিবার আছে কে কে আপনার?
বাবা মা আছে,
ভাই বোন?
ভাই আছে একটা, একটা বোন আছে, দুই বোন এক ভাই আমরা।
স্বামী সন্তান কই?
নাই কেউ, স্বামী মারা গেছে।
কেন? বাচ্চা কাচ্চা
একটা ছিল, দিয়া দিছি তার দাদিদের কাছে। এখন আমি একা।
নিয়ে গেছে, নিয়ে গেছে না? আচ্ছা, একা তো কার দায়িত্বে থাকেন বা পাশে কে আছে গার্জিয়ান?
পাশে এখন গার্জিয়ান বাবা মায়ের কাছেই থাকি।
বাবা মা আছে না? আপনার বাবা
বাবা চোখে দেখে না তো, বাবা মায়ের কাছে থাকি।
কিছুই করে না? সংসার চলে কিভাবে?
অনেক কষ্ট করে সেলাই মেশিন এর কাজ করি মানুষের ওখানে, ওই কাজ করেই চলে।
হুম, আচ্ছা, তো মানে মানুষের বাড়িতে সেলাই মেশিনে কাজ করে।
হ্যাঁ,
আর বিয়ে শাদী বসেন নাই?
বিয়া শাদী বসি নাই, টাকা চায়, যৌতুক চায়, গরিব মানুষ আমরা, তো টাকা পাবো কই?
এই জন্য বিয়ে শাদী বসেন নাই।
না।
এখন কি জন্য আসছেন প্রতিবেদনে?
এখন আইসি দেখি একটা ভালো মনের মানুষ পাই নাকি, কষ্ট মষ্ট কইরা পাইলে তার সাথে সম্পর্ক করবো, সে যদি বিয়া করে তাহলে বসবো।
হুম, পাইলে বিয়ে শাদী করলে বসবেন।
হুম।
আচ্ছা, তো থাকেন কই যেন?
আমি থাকি নবীনগর, আমার দেশের বাড়ি রাজশাহী।
রাজশাহী না?
হুম।
বুঝতে পারছি। তো এখন যদি কেউ চায় আপনার জীবনে আসতে, যোগাযোগ করবে কিভাবে?
আমার ফোন নাম্বার আছে।
নাম্বার বলতে পারবেন?
হ্যাঁ, আমি বলবো, আপনার সাথে সাথে বলি, আপনিও বলেন।
আমার সাথে সাথে বলবেন না আমি আপনার সাথে বলবো? আপনি না
আপনি বলবেন, আমিও বলবো।
আপনি না বলতে পারেন,
বলতে পারলে কি হবে, তাও একটু বলে দিলে।
মানে ভুল হয়ে গেলে সমস্যা না।
হ্যাঁ, যদি আবার ভুল টুল হয়।
আচ্ছা দর্শক, রবি নাম্বারটা আমি বলে দিচ্ছি, উনি বলবে আমার সাথে। নাম্বার হচ্ছে zero one three
Zero one three zero eight four two
zero eight four two four zero three one.
four zero three one.
দর্শক নাম্বারটা আমি সুন্দর করে স্ক্রিনে লিখে দেবো, আর একবার বলে দিচ্ছি zero one three zero eight four two four zero three one. এটাই হচ্ছে ওনার নাম্বার।
হুম
বিস্তারিত জানতে চাইলে এই নাম্বারে ফোন দিয়ে আপনারা সবকিছু জানতে পারবেন। আচ্ছা, তো দর্শক ভাইয়েরা ফোন দিলে এই নাম্বারে ভালো করে কথা বলেন, হ্যাঁ ঠিক আছে?
হুম।
আর কিছু বলবেন?
না, আর কিছু বলার নাই, যদি একটু ভালো কইরা ছাড়েন।
তাহলে তাকে নিয়ে সংসার করবেন আর কি।
হুম, একটা ভালো মনের মানুষ পাইলে তার সাথেই সম্পর্ক রাখবো, যাতে আর অত ফোন ধরার দরকার লাগে না।
আচ্ছা ঠিক আছে। সো দর্শক আজকের ভিডিও পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।